নমস্কার বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো নভেম্বর মাসে দেশি জবা গাছে কিভাবে আমরা পরিচর্যা করব। বন্ধুরা, জবা গাছ আমরা সাধারণত জানি দুই ধরনের, একটি দেশি আর একটি হাইব্রিড জবা। দেশি জবাগুলো এই সময় আমাদের আস্তে আস্তে ডরমেন্সিতে চলে যাবে। নভেম্বর মাস শুরু হয়ে গেছে আর নভেম্বর মাসের শেষের দিক থেকে এই সমস্ত গাছগুলো তাপমাত্রাটা যত কমতে থাকবে গাছগুলো আমাদের কি হবে, আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে এবং যে পাতা জবা গাছে সেই পাতাগুলো ছোট হতে থাকবে এবং কুড়ি দু একটি যদি গাছে আসে সেটাও কিন্তু আপনার ফুলের সাইজটা খুব ছোট হবে, কেননা গাছগুলো সম্পূর্ণ ডরমেন্সিতে চলে যাবে। এই যে নভেম্বর মাসের শেষের থেকে একেবারে মার্চ মাস পর্যন্ত কিন্তু এই সমস্ত গাছগুলো ডরমেন্সিতে থাকবে। এদের কিন্তু আর জাগানো যাবে না। আপনি যত রকমের খাবার দেবেন গাছ কিন্তু সেই খাবার গ্রহণ করবে হয়তো, কিন্তু সে গাছকে ফুল আর উপহার আপনাকে দিতে পারবে না। সেই জন্য এই সমস্ত গাছের কিছু পরিচর্যা আমাদের এই সময় করতে হবে। কি কি পরিচর্যা আমরা করব এই সময় সব আজকে আমি ভিডিওতে জানাবো। আপনাদের সকলকে স্বাগত আমার এই ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, এই যে জবা গাছ, দেশি জবা গাছ, এখনও কিন্তু গাছে বেশ ফুল ফুটছে দু একটি। তাপমাত্রাটা এখনও সকালে আর রাত্রে একটু ঠান্ডা, কিন্তু দুপুরে তাপমাত্রাটা বেশ আছে, তার জন্য ফুলের সাইজটা আমাদের এখনও নর্মাল ফুটছে। এই সময় আমাদের কিছু কাজ করে নিতে হবে দেশি জবা গাছের জন্য। বন্ধুরা, আপনারা কি করবেন, গাছগুলোকে যেখানে রোদ থাকবে সেরকম জায়গায় কিন্তু অবশ্যই রাখতে হবে। আর এই যে রোগ পোকা, মিলিবাগ কিংবা জাপ পোকা গাছে যদি বাসা বাঁধে, আপনারা কি করবেন, নতুন করে কীটনাশক দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা ডালগুলোকে একেবারে কেটে বাদ দিয়ে দেব, কেননা এখন এই সমস্ত ডালে কোনো কুড়ি আসবে না। আমরা যদি একটা ডাল কাটি সেখান থেকে কিন্তু আমরা 5 থেকে 6টা শাখা প্রশাখা পাবো। আর যত শাখা প্রশাখা আসবে একটি গাছে তত কিন্তু আমরা বেশি ফুলটা পাবো গরমের সময়। সেই কারণে এই গাছগুলো আমরা কি করব, আমাদের অনেক অনেক ফুল উপহার দিয়েছে এবং ডালগুলো সরু হয়ে গেছে। আর এই সমস্ত ডালে আপনি যদি এই ডাল রেখে দেন গাছে, কি হবে, ফুলের সাইজটা মার্চ মাসে যখন ফুটবে ফুলগুলো, সাইজটা কিন্তু খুবই ছোট হবে। সেই কারণে আপনারা কি করবেন, ডালগুলো অবশ্যই গাছ একেবারে কাটাই ছাঁটাই করে দেবেন। তাহলে মার্চ মাসে যখন আমাদের তাপমাত্রাটা বাড়তে থাকবে তখন শাখা প্রশাখাগুলো নতুন নতুন বার হবে এবং গাছে কিন্তু অফুরন্ত কুড়ি আসবে।
আর ডালগুলোকে আমরা একটু এখন ফাঙ্গিসাইড দিয়ে রেখে দেব। আর গাছগুলোকে সম্পূর্ণ আপনারা রোদে রাখবেন, কোনো ছাওয়াযুক্ত জায়গায় কিন্তু একেবারেই রাখা যাবে না। আমরা যে খাবার দেব কিংবা জল দেব, ছাওয়াযুক্ত জায়গায় রাখলে একেতেই শীত আসছে, টবের মাটিটা শুকাতে একটু সময় লাগবে। সেই কারণে আমরা টবগুলোকে একেবারে যেখানে রোদ থাকবে 5 থেকে 6 ঘন্টা সেই রকম জায়গায় আমরা টবগুলোকে বসিয়ে রাখব। দ্বিতীয় যে কাজটা সেরে ফেলতে হবে সেটা হচ্ছে টবের আমরা এই সময় গাছকে টবের মাটিতে কি খাবার দেব। গাছ কাটাই ছাঁটাই করেছি, এবার একটা কিন্তু ভালো খাবার দিয়ে গাছগুলোকে আমরা রেখে দেব। মাটিটা হালকা খোঁড়াই করে আমি মাটিগুলোকে একটু যেখানে গাছের গোড়ার দিকে রেখে দিয়ে টবের কেনারা বরাবর আমি কিন্তু খাবারটা দেব। আর যে শিকড়গুলো উপরের দিকে দু একটি উঠে আসবে সেটা কেটে ফেলে দেবেন, নতুন করে আবার গাছের শিকড় আসবে। আর মাটি সবসময় আপনারা কাদা মাটি করে রাখবেন না, হালকা ঝুরঝুরে মাটিটা থাকবে, অক্সিজেনটা ঠিকমতো চলাচল করতে পারবে শিকড়ে এবং শিকড়টাও সে কিন্তু চলাচল করতে পারবে। গাছগুলো আমাদের ভালো থাকবে, যেমন ডরমেন্সিতে থাকবে তেমন গাছটা কিন্তু ভালোও রাখতে হবে। আমাদের কিন্তু গাছগুলোকে একটু খেয়াল করতে হবে এবং যত্ন করতে হবে। এই সময় আপনারা একেবারেই ফুলের আশা করবেন না। এইভাবে রেখে দেওয়ার পর আমি গাছে একটা সুন্দর করে খাবার দেব। তার মধ্যে আমি রেখেছি গোবর সার, হলুদ রেখেছি একটু, সরিষার খোল রেখেছি, বাদাম খোল, ডিএপি রেখেছি 10-15টা দানা এবং লাল পটাশ। এই মিশ্র খাবারটা আপনারা গাছে এই সময় দিয়ে রেখে দেবেন। এটা আমি নভেম্বরে দিচ্ছি। ডিসেম্বরে যে খাবারটা দেব সেটা দেব সরিষার খোল ভেজানো জল আমরা যেমন দিই গাছে, সেই রকম খাবারটা আমরা 15 দিন অন্তর দিতে থাকব। গাছগুলো যে আমরা ডালপালা কেটেছি, শাখা পোশাখা বার হবে, তার জন্য কিন্তু 15 দিন অন্তর আমরা গাছে হালকা একটা খাবার আমাদের দিয়ে যেতে হবে। যখন এই শাখা পোশাখাগুলো বার হবে গাছে, তখন গাছটা কিন্তু অনেক অনেক ঝাঁকড়া হবে। এখন থেকে যদি আমরা এই খাবারগুলো গাছে দিতে পারি, মাটিটা এই খাবারগুলো থাকছে, গাছ কিন্তু খাবারটা ঠিক গ্রহণ করবে। সে হয়তো ডরমেন্সিতে থাকবে, আপনাকে ফুল উপহার দিতে পারবে না, কিন্তু গাছটা বাঁচিয়ে রাখার জন্য এবং গাছটাকে হেলদি রাখার জন্য আমাদের এই খাবারগুলো, নাইট্রোজেন সমৃদ্ধ খাবার গাছকে দিতে হবে। ফসফরাস, ক্যালসিয়াম, এই সমস্ত খাবার, মিশ্র খাবার আমরা কিন্তু গাছকে দেব।
আমি সবগুলো মিশিয়ে নিয়ে একটি গাছের জন্য তৈরি করেছিলাম, 2 চামচ করে সব খাবারগুলো দিয়ে গাছে এইভাবে দিয়ে জল দিয়ে আপনারা রেখে দেবেন। এইভাবে দেশি জবা গাছের পরিচর্যা করুন। মার্চ মাস থেকে এই সমস্ত গাছ আপনার ফুলে ফুলে ভরে উঠবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।